হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন মিশকা দীপাকে অ্যাক্সিডেন্ট করিয়ে ভীষণ খুশি। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। মিশকার পথের কাঁটা হলো দীপা, তাই পথের কাঁটাকে সরিয়ে দেওয়ার জন্য মিশকা এই পদক্ষেপ নিল। মিশকা বুঝতে পেরেছে আজ হোক কাল হোক ঠিকই জয় তার মাকে সব পরিচয় খুলে বলবে, তখন আমার কি হবে। এইদিকে জয় তার মাকে ধরে প্রচণ্ড কান্নাকাটি শুরু করলো। মা তুমি ওঠো, আমি তোমার জয় বলছি, তুমি ওঠো, আর শুয়ে থেকো না, ওই মিশকাই এই ষড়যন্ত্র করছে। জয় বলে, মিশকাকে আমি ছাড়বো না, আমি বাবাকে সব খুলে বলবো। আমি এতদিন চুপ ছিলাম তোমাকে হারানোর ভয়ে, এখন আর চুপ থাকবো না, ওই মিশকাকে আমি দেখে নেব। এইদিকে শাক্যদীপ সরকার জয়কে সান্ত্বনা দিচ্ছে, তুমি শান্ত হও, তোমার মার কিচ্ছু হবে না। এইদিকে শাক্যদীপ সরকার সূর্যকে ফোন করে বলে, দীপার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি তাড়াতাড়ি হসপিটালে চলে আসুন। দীপার কথা শুনে সূর্য পাগলের মতো ছুটে এসেছে। বন্ধুগণ, সূর্য কি পারবে দীপাকে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে বলবেন।